তো আজকে আমার এটা Youtube থেকে কি আসলো? তো আজকের দিনটা ছিল পঞ্চমীর আগের দিন, মানে চতুর্দশী। তো ভাবলাম যে ভাই চুলগুলো কাটা যাক, যেহেতু সামনে আর দুদিন পর থেকেই পুজো স্টার্ট। তো ভাই চুলের অবস্থা খুবই খারাপ ছিল। আর ততক্ষণ দেখো ভাই বাবুও চলে এসছে, তো দুজন মিলে আমরা চলে গেছিলাম সেলুনে। আর সেলুনে গিয়ে দেখি ভাই খতরনাক ভিড়। তারপরে ভাই অনেকক্ষণ বসে থাকার পরে আমার টাইম চলে এসেছিলো চুল কাটা। তারপরে ভাই আমি চুল টুল কেটে ভাবছিলাম যে হ্যান্ডসাম লাগছে কিনা দেখছিলাম। আর ততক্ষণে ভাই বাবু বললো যে আমিও চুল কাটবো, তাই ওকে শ্যাম্পু ট্যাম্পু করিয়ে ওকেও বসিয়ে দিয়েছিলাম চেয়ারে। তারপর ভাই ও চুল কেটে নিয়েছিল, আর ও চুল টুল কেটে তারপর আমরা দুই ভাই মিলে চলে যাচ্ছিলাম পাড়ার দিকে। আর ভাই যেহেতু সকালে না খেয়ে বেরিয়েছিলাম তাই খিদে পেয়ে গেছিলো, তাই চলে গেছিলাম পরোটার দোকানে পরোটা খেতে। তারপরে পরোটা টরোটা খেয়ে ভাই ডেলিভারি বয় ফোন করেছিল, তাই গেছিলাম বাড়ির দিকে পার্সেলটা রিসিভ করতে। তারপর ভাই ভাবলাম যে কী এসেছে, কারণ আমার ভাই পাঁচ সাতখানা অর্ডার করাই থাকে কোনো না কোনো জিনিস। তারপর দেখলাম আচ্ছা জুতো এসেছিলো, তাই জুতোটা অনেক সুন্দর লাগছিলো ভাই। আর তারপরে এটা চেক করার পরে ভাই আর একটা বন্ধু চলে এসেছিলো বাড়িতে। আর এরা দেখো ভাই কি আড্ডা মারছে ভাই, এরা সারা জীবন এরকম থাকবে ভাই। আমার বন্ধুগুলো যে এত ছেঁচড়া ভাই কি বলবো।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আর তারপরে পাড়ায় গিয়ে বাবু বলছে ভাই একটা ফটো তোলার, দেখো ভাই লাথি মেরে পালিয়ে যাচ্ছে। মানে ভাই এরা সত্যি। গাই নারকেল পড়েছে, ধাপ করে নারকেল পড়েছে বাগানে, ওই জঙ্গলে আওয়াজ হচ্ছে ভাই যা যা যা। তো ভাই যেরকম বললাম আর কি, নারকেল পড়েছে বাগানে, মানে ওপরেই একটা নারকেল গাছ আছে, আর নারকেল গাছটা থেকে যখন তখন মাঝে মাঝে নারকেল টারকেল পড়তেই থাকে ভাই, ঠিক আছে। তো ভাই আস্তে আস্তে নারকেল যেমন কাজ তেমন বন্ধু ভাই আমার হাত দিয়েই ছিলা শুরু করে দিয়েছে ভাই। এরা মানুষ না অন্য প্রজাতির ভাই, এলিয়েন ভাই, এরা এলিয়েন। তারপরে দেখো ভাই হাত দিয়ে, বালা দিয়ে, পা দিয়ে, শরীরের যেই কটা অঙ্গ আছে সব কটাকে ব্যবহার করছে ভাই একটা নারকেল ছিলার জন্য। তারপর যাই হোক নারকেল আমি দেখো কয়টুকু নিয়েছি। আর দেখো লোভি এসে গেছে গন্ধ শুকে, কারণ তোমরা জানো এরা লোভি। আর দেখো ভাই কতখানি নারকেল নিয়েছে ভাই, যেমন শরীর তেমন সাইজের নারকেল নিয়েছে ভাই, কি বলবো লোভিকে। তারপরে ভাই প্ল্যান করেছিলাম একটু ঘুরতে যাবো, তাই তাড়াতাড়ি আমি বাড়ি চলে যাচ্ছি। আমাদের স্নান করে রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম আবার ভাই। আর দেখো ততক্ষণ এরা দুজনের লোভি চলে এসেছিলো, আর আমরা ওর জন্য অপেক্ষা করছিলাম ভাই এসছে। দেখো ভাই এত পরে এসছে ভাই, মানে কি বলবো, এর জন্য সবসময় লেট হয়। তারপর দেখো ভাই পৌঁছাতে পৌঁছাতে ভাই অন্ধকার হয়ে গেছিলো, আর তার মধ্যে আবার বৃষ্টি ভাই, এ সারা জীবন চালাবে। যাই হোক তারপরে বৃষ্টিকে অতিক্রম করে আমরা চলে গেছিলাম ক্যাফেতে, বাইরে চাটা খাচ্ছিলাম। তো যাই হোক ভাই, সো আজকের জন্য ভিডিওটা এই অবধি রাখছি। আশা করছি ভালো লেগেছে, ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করতে ভুলো না। দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা।